আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি ইংরেজি বড় হাতের অক্ষর দেখাবো। প্রথমে আই লিখলাম, এখন আবার লিখব এল লিখব। আপনারা মনোযোগ সহকারে দেখেন, যে লেখা সুন্দর করতে চান তাহলে খেয়াল করে দেখবেন। এখন লিখব ইউ, তারপর আবার লিখব, তারপর এখন এফ লিখলাম, তারপর এখন আবার লিখলাম I, E লিখলাম, সরি ই লিখলাম এখন। তারপর আবার লিখব, এখন লিখব এইচ। এইচ লেখাটি ভালো লাগলে লাইক করে দেবেন, লেখাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন লিখব টি, তারপর লিখলাম জে। খুব মনোযোগ সহকারে দেখতে থাকেন ভিডিওটি। এখন লিখলাম এন, তারপর লিখলাম বি, এখন লিখব ডাব্লিউ, তারপর এখন লিখব ওয়াই, তারপর লিখব এম। আপনার লেখা সুন্দর করতে হলে বেশি বেশি প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, প্র্যাকটিসের সাথে সাথে লেখা অনেক সুন্দর হয়। তারপর এক্স লিখলাম, এখন এ ও লিখলাম, তারপর আরেকটি অক্ষর লিখবো, এখন লিখবো বি, পি, সরি এখন লিখছি পি, তারপর এখন লিখছি বি, তারপর এখন লিখলাম আর, তারপর ডি লিখলাম, তারপর ও লিখলাম, তারপর কিউ লিখলাম, তারপর সি লিখলাম। লেখাগুলি ভালো লাগলে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তারপর লিখলাম জি, কিভাবে লিখতে হয় দেখুন। তারপর কে কিভাবে লিখতে হয় দেখুন। তারপর এস, তারপর জেড লিখলাম। আজকের ভিডিও এ পর্যন্ত।